দিদি, এই যে মানুষ আইতাছে, তে আমি কই, হ্যাঁ?
শুরু করো ভাই, শুরু করো।
আমার বোনের এক বছরের লাগে যে নিব সরকারি ডাক 2.5 লাখ টাকা।
কি সরকারি ডাক?
ভাই ভাই, আমি
আমারে যে এক বছরের লেগে ডাকিয়া লইব 2.5 লাখ টিয়া মাত্র, লগে দা আমার ভাই ফ্রি।
তোমার ভাইও কি সার্ভিস দিব নাকি?
হ, মাঝে মাঝে আমি এর সার্ভিস দিতে দাম।
ভাই এটা লাত মারে ফেলা, এটা ডাক বাড়াইছে না না ফালতামি করবার আইছি।
না না না, ডাকবো ডাকবো, আমরা বেহে ডাকবো।
হ্যাঁ, ডাকবাম।
আমারে এক বছরের লেগে যেই নিব সরকারি ডাক 2.5 লাখ।
1,10,000।
1,10,000 এক।
না, 1,50,000।
1,50,000 এক।
1,60,000।
1,60,000 এক।
1,65,000।
1,65,000 এক।
1,70,000।
1,70,000 এক।
ও ভাই,
হ্যাঁ।
তোরা যে ডাক্তার সস আমার নিবার দে, আমি তো এমনি মাল চাল পাই না। আজকে ডাহা পড়ছে, যদি আমার কমসে কম নিবার দে।
ডাকিয়া যে নিব হ্যাঁ রে ভাগ্য।
2 লাখ। 1,70,000 দুই।
2 লাখ।
2 লাখ, 2 লাখ।
2 লাখ এক।
2,05,000।
2,05,000।
2,05,000 এক।
না, 2,05,000 দুই টিয়া।
5,000 দুই টিয়া এক।
2,10,999 টিয়া।
2,10,999 টাকা এক। 2,10,000।
3 লাখ, 3 লাখ, 3 লাখ।
3 লাখ এক।
3 লাখ, 3 লাখ এক টিয়া।
3 লাখ এক টিয়া এক।
3,05,220 টিয়া।
3,05,220 টিয়া এক। 3,05,220 টিয়া দুই।
3.5 লাখ।
3.5 লাখ এক।
3.5 লাখ 6 টিয়া।
3.5 লাখ 6 টিয়া এক। 3.5 লাখ 6 টিয়া দুই।
3.5,60,220 টিয়া।
4 লাখ, সিধা 4 লাখ, সিধা 4 লাখ। ওহন তুমি, আমি জানি না তোমরা ব্যাংক ব্যালেন্স আছে।
ভাই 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 ভাই।
4 লাখ এক।
4,20,000।
4,20,000 এক।
4.5 লাখ।
4.5 লাখ এক।
এ ভাই, আঙ্গ তো কাজ শেষ, আর তো টিয়া নাই, আর বেশি টাকা পেছনে পড়ে যাম। হেই নিক।
নিয়োগ মাল হেই লয়ে যাক।
4.5 লাখ এক। 4.5 লাখ দুই।
আচ্ছা ভাই।
4.5 লাখ তিন। আমি রইলাম এক বছরের লাগিয়া।
আমার হইলা।
লগে দে আমি ফিরি।
তুমি ফিরি না?
আচ্ছা ভাই, হুন।
তো তুমি গিয়া
তুই না, তোর তো টিয়া নাই, অত তুই যত ডাকে বলি তুই টিয়া পাইবি।
টিহা চিন্তা করিস না, টিহা আছে আমারটা নেছে 70 টিয়া, আর বাদ বাকি যে তোরা দুইজনে ডাকছিলে সেই টিহা দিয়ে আমারে কর্জ দে, আমি এক বছর লেগে লয়ে যাই, পরে তোরা দেব। দে বাই কর টিহা।
কিলো।
হ্যাঁ?
কিলো।
টেহা মিলাইতেছি।
হ্যাঁ?
টেহা মিলাইতেছি।
জলদি।
পারতো না।
পারতো না?
ক্যা?
তা ডাক তুলাম 4.5 লাখ এক।
আরে আমি দিতাছি টিহা পাস করে মারি ভাই বেচে হইলো দিতে না।
আমার লগে। নগদ নগদ লাগবো।
হ আমরা ডাকছি তুমি হাল্লা নেহারে মধু খেতে আর আমরা পকেটে টেয়া শেষ করতাম এরকম ডাকতামই না আমি যাই।
হ্যাঁ বেড়া দিয়ে দিলুন।
টিহা বাদ দেন ভাই, টিহা দেন আই.
হ্যাঁ? না না না, আগে টেহা দেন পরে যায়াম।
কোনো টিহাই নাই, খুদাই ভাই মেরে ডাকছে, আমগর পয়সা দা হে ডাকবার চাচ্ছেন কি মাল হে।
আরে না, সম্পত্তির অভাব নাই ভাই।
ওই না, ওই না, দেখা ক্যান্সেল যাইতো না, আমরা বোনের দিতাম না। হ্যাঁ নাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই যাও একবার, আমার কথাটা মান না, আও তোমরা আমার লগে।
হ্যাঁ সাই তো ভাই আয়ো, পরে পরে বুঝাম।
হ্যাঁ।
যা বাইক থাকবার জায়গা নাই, হে মারি বেচা পয়সা দিব, কাম হয়ে গেছে, কই পাইবো পয়সা?